হিন্দু ভাইরা আছেন, আপনাদেরকে বলছি, আমরা কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধভাবে, আমরা মুসলমান, আমরা কে কার দল করি, সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বার্থে, এই দেশ যদি টিকে থাকে তাহলে আমাদের বাড়ি ঘর থাকবে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, বাপ দাদার কবর থাকবে। এই জন্য দেশ বাঁচাও আন্দোলনে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে রাজি আছি কিনা কথা কয়? যারা যারা ঐক্য হতে রাজি আছেন হাত উঁচু করে দেখো ইমানদাররা।
আছে। নারে তাকবীর।
আল্লাহ তাআলা কবুল করুন। এই বাংলাদেশে এই জঙ্গি সংগঠন ইসকন, ওরা শুধু একা না, এটা একটা গুপ্ত ষড়যন্ত্র, প্রকাশ্য দিবালোকে, প্রকাশ্য আল্লাহ বাংলাদেশে কোর্টে আইনজীবী হত্যা করছে, কথা কন ঠিক কিনা? অস্ত্র দিয়া একজন নিরস্ত্র মানুষকে হত্যা করছে, এভাবে হয় না। আমরা এরপরও প্রতিবাদ করছি, আইন হাতে নিব না। আমরা চাই নিয়মতান্ত্রিক ভাবে ওই চিন্ময় কুমারকে অ্যারেস্ট করে এই দেশের নিয়ম অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হোক। কথা বল ঠিক কিনা ইমানদাররা? প্রিয় ভাইরা, বাংলাদেশের মুসলমানকে জাগতে হবে। বাংলাদেশে আমরা কোন রকমের সাম্প্রদায়িকতা চাই না। আমাদের দেশটা সুন্দর, নদীমাতৃক, ছায়ায় ঘেরা, মায়ায় ভরা, আবহমান কাল থেকে রোজা আর পূজা একসাথে চলে, কোনো সমস্যা হয় না। আমার ভাইরা, আমরা এই দেশে বাঁচতে চাই, থাকতে চাই, আমরা আমাদের দিন ইসলাম নিয়ে বাঁচতে চাই। কথা কন ঠিক কিনা মুসলমানরা? আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করুন, জোরে কোন আমিন। দেশের জন্য দোয়া করবেন কিনা কোন? জোরে কোন, দেশের জন্য দোয়া করবেন কিনা কথা বল না মুসলমান? দোয়া করেন, এখনই দোয়া হয়ে যাবে। একটু বসেন, একটু মেহরবানি করে বসেন, একটু জায়গা আছে, একটু ভিতরে আসেন। আমি আর লম্বা আলোচনা করছি না, অসমাপ্ত আলোচনা রেখে দিচ্ছি। অনেক কথা বলার আশা ছিল, ভাইয়ের একটু সামনে এসে বসেন, দোয়া হবে। মাত্র দোয়ার আগে, যেহেতু মাহফিলটা সারাদিন থেকে চলতেছে, আমি মূল অনেক কথা বলার ইচ্ছে ছিল, অসমাপ্ত রেখে ইনশাল্লাহ আমি এখন বিদায় নিচ্ছি। মুনাজাত হবে, মুনাজাতের আগে একটু আশা করা মাদ্রাসায় এত বড় একটা বিশাল মাদ্রাসা, ভাই একটু বসি না এক মিনিট, আমরা মুনাজাত করে বললাম, মুনাজাতের আদব হলো দোয়া। এই একটু চা দাও, আমার খাদেম কোথায়? হ্যাঁ একটু বসি ভাই, আপনারা দিয়েন না। আমার আমার ভাই বসো একটু, বাবা বসো না একটু, এই যে যুবক ছেলে, স্নেহ যুবক বসো, আমার ভাইরা বসো না একটু বসো। বিশাল প্যান্ডেল পুড়ে গেছে। মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর কোথায়? আপনি কোথায় আছেন? এদিকে আসেন, এখনই মুনাজাত হবে। আছেন এখানে? আমার ভাইরা, এই মাদ্রাসাটা এখানে ব্রাহ্মণ পাড়ার প্রপারে দারুল কুরআন মাদ্রাসা, ফুলে ফলে সুশোভিত ধীরে ধীরে আজকে দুই চার দশ বছরের ব্যবধানে এই মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ আমাদের মাওলানা মজিদ সাহেবের পরিচালনায় এলাকাবাসীর সহযোগিতায় এই এলাকায় চেয়ারম্যান, মেম্বার, ভালো ভালো বাজারের কমিটি, সভাপতি, সেক্রেটারি সবার দোয়া সহযোগিতা নিয়ে এই মাদ্রাসা উঠছে। আজকে যেন অনেক ছাত্ররা পাগড়ি প্রদান করছে, কোরআন তেলাওয়াত করছে, আরবিতে বক্তব্য দিছে। কি সুন্দর এই এলাকার ছেলেরা, যেটা শিখার জন্য ঢাকায় যাওয়া লাগতো, সেটা শিখা এখন বাংলাদেশের এই ব্রাহ্মণ পাড়াই প্রপারে সেটা শিক্ষা দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ। এবং আপনারা শুনলে খুশি হবেন, আমাদের বাংলাদেশে যে লেখাপড়ার সিস্টেমটা, ঢংটা, যেটা আমাদের দেশে হেফজখানায় কোরআন শিখানো হয়, কি শিখানো হয় জোরে কোন? আজকের এই কোরআন শিখানোর যে নিয়মটা, এটা দিয়ে আজকে আমাদের দেশের ছেলেরা কত বড় স্বপ্ন পূরণ করতেছে। দেখেন, সৌদি আরব গিয়ে পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, আটান্ন, সাতান্ন রাষ্ট্রের মাঝে আন্তর্জাতিক অঙ্গনে গিয়ে এরা যখন কোরআন তেলাওয়াত করে হিফজ প্রতিযোগিতায়, কাবা শরীফের ইমাম আল্লামা সুদাইস খতিব আব্দুর রহমান, উনি পর্যন্ত বাংলাদেশের সন্তান এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের দিকে বিস্ময়ের সাথে তাকিয়ে থাকে, দেখতে থাকে। মুসলমান বাংলাদেশের ছেলেরা এদেশের শিখানো হাফেজদের আবৃত্তিটা, তেলাওয়াতটা কত সুন্দর, কত মধুর। ওই পৃথিবীর শ্রেষ্ঠ কারি কাবার ইমাম, মদিনা মুনাওয়ারার ইমামরা আমাদের বাংলাদেশের ছেলেদেরকে পৃথিবীতে এক নম্বর প্রথম বিজয়ী হিসাবে স্থান করে দিচ্ছে। খুশি হয়ে বলুন না কেন সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
কত খুশির বিষয়। একদিন হইতেছে না, বারবার হইতেছে, কন্যা আরো বেশি হবে, দেখবেন আরো বেশি। অথচ আমাদের ভাষা কিন্তু বাংলা। আমাদের ভাষা কি কয় না? আমাদের মায়ের ভাষা বাংলা, বাবার ভাষা বাংলা, আর ওনাদের ভাষা আরবি। ওনাদের ভাষা কি? মিশরের ভাষা কি? এরপরে আরবের ভাষা কি? কোরআনের ভাষা কি? ওনাদের জন্য মুখস্থ করা কত সহজ, আর আমাদের বাচ্চাদের জন্য মুখস্থ করা কি কিন্তু কঠিন হইল, সহজ করে দিছে কে? এটাও কোরআনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা শুনে খুব মজার একটা আয়াত, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ আমার কোরআনকে সহজ করে দিছি দেখতে পড়তে। প্রথমে মনে হয় কঠিন, কিন্তু যারা গ্রহণ করবে, কোরআন শরীফ মুখস্থ করার জন্য আগে আসবে, ওই বান্দা বান্দির জন্য আমি কোরআন শিক্ষা করা সহজ করে দিয়েছি। এবার এই আয়াতটা প্রমাণ দেখাই। দেখেন তো, আট বছর দশ বছরের ছেলে, ছোট্ট ছোট্ট বাচ্চা, নয় দশ এগারো, রাজনীতি বুঝে না, সরকারি দল বুঝে না, বিয়ে শাদী কি জিনিস তাও বুঝে না, কথা কন ঠিক না?
বাচ্চাগুলো পুরা পুর কোরআন শরীফের হেফজখানায় রাতের সাড়ে তিনটা চারটার গভীরে ঘুম থেকে জায়গা পুরো কোরআন তাদের সিনায় বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত পুরাপুরি মুখস্থ করা, এর জবর জের নোকতা তারতিল হদর সহ মুখস্থ করা পৃথিবীবাসীর সামনে শুনাই দিচ্ছে। এটা কার?